বন্ধুরা, এই সোমবার আপনারা ভুলেও এই দুটি জিনিস কখনো কাউকে দান করবেন না, না হলে আপনার সংসারে চরম দরিদ্রতা নেমে আসবে, পয়সা কড়ি অর্থর কমি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা সবাই জানেন যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। আর আমি এমন দুটি জিনিসের কথা বলবো আপনাদের, এ দুটি জিনিস আপনারা কখনোই ভুল করে কাউকে দেবেন না কিংবা দান করবেন না। এর ফলে আপনার জীবনে দরিদ্রতা নেমে আসবে, ঠিক তেমনই আপনি অর্থ কষ্টে ভুগতে পারেন। তাই সাবধান থাকবে। তাই সোমবার এই দুটি জিনিস দান করা থেকে। বন্ধুরা, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য ভিডিওটা থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন এবং ভিডিওটা একটা লাইক করুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন রাখুন, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা, পুজো অর্চনা ও ইত্যাদি ধরনের, যা প্রয়োগ করার মাধ্যমে আপনাদের জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে বাবা মহাদেবের কৃপাদৃষ্টি এবং আশীর্বাদ সদা সর্বদাই আপনাদের ওপরে থাকবে। বন্ধুরা, আমি সবার আগেই প্রথমেই বলবো যে সপ্তাহে 7টি দিন, সেই 7টি দিন কিন্তু নির্দিষ্ট দেব দেবীদের জন্য পুজো আর্যার ধারণতা। বন্ধুরা, আমরা আপনারা সবাই প্রত্যেকেই জানি সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার এবং এই দিন আমরা যেমন বিশেষ নিয়মে শিবলিঙ্গে পূজা অর্চনা করে থাকি, ঠিক তেমনই অনেক মানুষ আছে যারা মন্দিরে গিয়ে শিবের পূজা আরাধনা করে আসে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি শিবকে বলা হয় যে আতুষোষ এবং বৈরাগী, কারণ দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। তাই আপনি যদি তাকে এক ঘটি জল ও বেলপাতা, একটি ধুদ্র ফুল নিবেদন করেন, তাতেই দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি খুবই সন্তুষ্ট হবে। শুধু আপনি সেটা যদি ভক্তির সাথে ও শ্রদ্ধার সঙ্গে মনের প্রাণে যদি নিবেদন করতে পারেন। বন্ধুরা, একই সঙ্গে শিবলিঙ্গের উদ্দেশ্যে বেলপাতা, ধুদ্র ফুল বা নীল অপরাজিতা ফুল তে বাবা মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হয়। ঠিক একই সঙ্গে যদি আপনারা প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবের সামনে একটি তিলের প্রদীপ জ্বালিয়ে আপনি যদি দেবাদিদেব মহাদেবের আপনার সকল মনস্কামনা ব্যক্ত করেন, তাহলে দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি সন্তুষ্ট হবেনই হবে। মনোবাসনা মনস্কামনা খুব তাড়াতাড়ি আপনাদের পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এর পাশাপাশি আরেকটা বিষয় হয়তো জানেন কিংবা কারো হয়তো অনেকেই জানেন না, বন্ধুরা, এই সোমবারকে বলা হয় চন্দ্রদেবের বার। এই চন্দ্র হলো আমাদের অর্থের জন্য একটি বিশেষ গ্রহ। বন্ধুরা, আমাদের আর্থিক উন্নতি বলো কিংবা আর্থিক উন্নতি বলুন, এই সমস্ত কিছুই কিন্তু চন্দ্রদেবের দ্বারাই নিয়ন্ত্রিত হয়ে থাকে। বন্ধুরা, আজ আমি যে দুটি জিনিসের কথা বলবো, এই দুটি জিনিস আপনারা কেনই কাউকে দেবেন না বা দান করবেন না সেটা আপনারা প্রথমেই জেনে রাখুন, বা এর সঙ্গে কি যোগসূত্র রয়েছে সেটাও আপনাদের জেনে রাখা প্রয়োজন। কারণ এই বিজ্ঞানের যুগে বলে দিলেই হয় না, মানুষ কখনোই মেনে নেবেন না। বন্ধুরা, তাই এই সম্পর্কে অবশ্যই জেনে রাখা প্রয়োজন। একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যা আর্থিক উন্নতির বিভিন্ন রকমের জিনিস আছে, যেমন ধরুন চাল। চালকে মনে করি আমরা যেমন মা লক্ষ্মীর দান, যেমন আর্থিকভাবে সমৃদ্ধ হওয়ার পাশাপাশি আমাদের এই অন্ন কিন্তু আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। ঠিক একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ঠিক আপনারা কখনোই কিন্তু এই সোমবার দিন আপনারা ভুলেও চাল কাউকে দান করবেন না। মনে রাখবেন, এই চাল যেমন মা লক্ষ্মীর একটি গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক তেমনই এই চাল চন্দ্রদেবের সঙ্গেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঘনিষ্ঠপূর্ণ একটি বিষয়। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, কোনো মানুষকে এই চাল না দিলে হয়তো খারাপ ভাববে, হয়তো কোনো পাশের বাড়ি তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, হয়তো না দিলে সম্পর্ক খারাপ হয়ে যাবে। আপনারা তাকে ব্যাপারটা বুঝিয়ে বলবেন, আর যদি পারেন আপনি তাকে কিছু টাকা দিয়ে দেবেন এবং তাকে বলুন যে বাজার থেকে চাল কিনে নিয়ে এসে তাকে রান্না করতে। কখনই আপনি আপনার ঘর থেকে এই চাল বার করে আপনারা দেবেন না, বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো মাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমরা অনেক সময় দেখে থাকি মাছ বা মাছের তরকারি বাড়িতে রান্না করার পাশাপাশি আমরা প্রতিবেশীকে মাছের তরকারি দিয়ে থাকি। এই বিষয়টি কিন্তু আমাদের অনেক সময় ঘটে থাকে। বন্ধুরা, আমি আপনাদের একটি কথাই বলবো, তা হলো এই সোমবার দিন ভুল করেও আপনারা মাছ কিংবা মাছের তরকারি করলে কাউকে কখনোই দান করবেন না, দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সোমবার দিন মাছকে যদি এই দিনে দান করবেন না। বন্ধুরা, এই দিন মাছকে যদি আটার গুলি খাওয়াতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল আপনাদের জীবনে নেমে আসবে। তাই সোমবার আপনাদের বাড়িতে যদি মাছ রান্না করে থাকেন কিংবা কাঁচা মাছ, তবে আপনারা ভুলেও আপনাদের বাড়ির প্রতিবেশীকে মাছের তরকারি বা মাছ কখনোই দান করবেন না। বন্ধুরা, এই বিষয়গুলি কিন্তু অনেকেই জানে কিংবা অনেকেই জানেন না। তাই আমি অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, এই বিজ্ঞানের যুগে বিশেষ নিয়মগুলি আজকাল কেউ মানতে চায় না। এই ব্যাপারগুলি কুসংস্কার বলে অনেক মানুষ উড়িয়ে দেয়। বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলি, এই নিয়মগুলি পালন করলে, বন্ধুরা আমি তাদের উদ্দেশ্যে বলি, এই নিয়মগুলো পালন করলে অন্ততপক্ষে আপনাদের জীবনে কোনো ক্ষতি হবে না, বা এই নিয়মগুলি যদি মেনে চলেন আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এক কথায় বলা যেতে পারে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আপনারা ঠিক একই সঙ্গে আপনারা যদি দেবাদিদেব মহাদেবকে অত্যন্ত প্রসন্ন করতে পারবেন। বন্ধুরা, এই বিষয়গুলি আপনারা এবং আপনাদের জানানোর একটাই উদ্দেশ্য, আপনারা যেন প্রত্যেকেই ভালো থাকেন, পরিবারের যেন কল্যাণ এবং সংসারের মঙ্গল উন্নতি জন্য এই নিয়মগুলি বলা, যাতে আপনারা এই নিয়মগুলি একটু মেনে চলেন এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এবং পরিবারের আর্থিক উন্নতি সুখ শান্তি বজায় রাখার উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা পারলে এই সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে নেওয়ার পর আপনারা যদি পারেন সোমবার দিন সারাদিন নিরামিষ আহার গ্রহণ করবেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। যেমনটি সপ্তাহে প্রত্যেকটি দিন বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার, মঙ্গলবার হলো হনুমানজির বার, শনিবার হলো বাবা শনিদেবের বার, ঠিক তেমনই সোমবার হলো বাবা মহাদেবের বার। এই সোমবারটি আপনারা যদি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, এর সুফল আপনারা নিশ্চয়ই পাবেন এবং আপনারই মঙ্গল হবে এবং আপনার পরিবারে মঙ্গল হবে।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।